জমজম কূপ সম্বন্ধে জানা অজানা কিছু তথ্য মুসলমান হিসেবে যা জেনে রাখা ভালো। মুসলমান হিসেবে জমজম কূপ সম্বন্ধে কিছু জানা অজানা তথ্য যা জেনে রাখা ভালো, জেনে নিন অজানা কিছু তথ্য। আল্লাহ তাআলার অসীম কুদরতে 4000 বছর পূর্বে সৃষ্টি হয়েছিল। ভারী মোটরের সাহায্যে প্রতি সেকেন্ডে 8000 লিটার পানি উত্তোলন করার পরও পানি ঠিক সৃষ্টি সূচনাকালের ন্যায়, পানির স্বাদ পরিবর্তন হয়নি, জন্মায়নি কোনো ছত্রাক বা শৈবাল। সারাদিন পানি উত্তোলন শেষে মাত্র 11 মিনিটেই আবার পূর্ণ হয়ে যায় কূপটি। এই কূপের পানি কখনো শুকায়নি, সৃষ্টির পর থেকে এইরকমই আছে। এর পানি প্রবাহ এমনকি হজ মৌসুমে ব্যবহার কয়েক গুণ বেড়ে যাওয়া সত্ত্বেও এই পানির স্তর কখনো নিচে নামে না। সৃষ্টির পর থেকে এর গুণাগুণ, স্বাদ ও এর মধ্যে বিভিন্ন উপাদান একই পরিমাণে আছে। এই কূপের পানির মধ্যে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সল্ট এর পরিমাণ অন্যান্য পানির থেকে বেশি। এজন্য এই পানি শুধু পিপাসা মেটায় না, এই পানি ক্ষুধাও নিবারণ করে। এই পানিতে ফ্লুরাইডের পরিমাণ বেশি থাকার কারণে এতে কোনো জীবাণু জন্মায় না। এই পানি পান করলে সকল ক্লান্তি দূর হয়ে যায়। সুবহানাল্লাহ।